নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি দুই মে দু হাজার পঁচিশ থেকে এগারোই মে দু হাজার পঁচিশ ধনু রাশির জাতক বা জাতিকাদের জন্য কতটা ভালো বার্তা রয়েছে আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রথমেই বলবো, আপনাদের ক্ষেত্রে এই সময়টাই দেখবেন কিছু জায়গায় একটু দুর্বলতা থাকবে, সেটা হচ্ছে স্বাস্থ্য। তাই সেই দিকটা একটু খেয়াল রাখবেন। নিজের মনের ভেতরে যে একটা শান্তি, সেটা ফিরে পাওয়ার জন্য যে কোনো ধরনের কাজ করুন, সময়টাকে কাজে লাগান। যারা ব্যবসা করছেন তারা অতীতের লাভের জন্য হয়তো কোনো এগ্রিমেন্ট করেছিলেন, সেই জায়গাটা কিন্তু এই সময় অনেকটা শুভ লক্ষণ দেবে, কারণ আপনাদের সেই চুক্তিটা খুব সফল হতে চলেছে। আপনি অর্থ লাভের বেশ কিছু সম্ভাবনা দেখতে পাবেন। আপনি বুঝতে পারবেন যে আপনার পরিবারের সদস্যরা আপনার উপর খুব খুশি নন, তবে আপনি যাই করুন না কেন আপনি কিন্তু সেই জায়গাটা বুঝতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এই সময়টাই নিজেকে একটা অভিশাপ দেওয়ার মতো পরিস্থিতি হয়তো চলে আসবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, একটু অলসতা এই সময় আসতে পারে, সেই দিকটা একটু ঠিক রাখতে হবে। আপনি আপনার যা কিছু করবেন সেটা প্রশংসা পাবেন, আপনি আপনার ক্যারিয়ারের দিকে এগিয়ে যাবেন, সেই সুযোগটা পাবেন। যারা শিক্ষার্থী আছেন তাদের বলবো এই সময়টাই বাড়িতে আপনার পরিবারের সদস্যরা হঠাৎ চলে আসতে পারে, আপনার পরিকল্পনা নষ্ট হতে পারে। তাই শুরু থেকেই এইগুলো ঠিক করতে হবে, নিজেকে প্রস্তুত করতে হবে। মন খারাপ করবেন না। আপনি পুরো সপ্তাহটা এই সময়টা জুড়ে একটু ভালো করে নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন, দেখভাল করবেন, সেটা অনেকটা ভালো হতে চলেছে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে এগারোই মে দু হাজার পঁচিশ বিশেষ করে পাঁচ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত আপনারা দেখতে পাবেন কিছু সমস্যার মধ্যে দিয়ে এগোতে হবে। পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা আসতে পারে এই সময়টা। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, পাঁচ তারিখ থেকে এগারো তারিখের মধ্যে আপনাদের যে কোনো ধরনের উদ্বেগ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। যে কোনো ধরনের শুভ কাজে সময় ব্যয় করতে হবে। আপনাদের কিন্তু কর্মজীবনে বেতন এই সময় বেড়ে যেতে পারে, আপনার ব্যয় অপ্রত্যাশিতভাবে বেড়ে যেতে পারে। আপনি সেগুলো নিয়ন্ত্রণ করবেন, আর্থিক সুবিধা সম্পর্কে চিন্তা করবেন। আপনার বন্ধু ঘনিষ্ঠ যারা আছেন তারা পরামর্শ দেবেন। তবে এই সময়টাই আপনি আপনার মানসিক চাপের একটা শিকার হওয়ার জায়গায় কিন্তু পৌঁছাবেন। যদি আপনার ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি কিছু ভালো ফল করতে চান, তাহলে এই সময়টা আপনার কাজে একটা আধুনিকতা, নতুনত্ব এগুলো আনার চেষ্টা করতে পারেন, সেটা ভালো হবে। এর পাশাপাশি আপনাকে বলবো নতুন প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া অ্যাপ্লিকেশান এই জায়গাগুলোর সাথে নিজেকে আপডেট রাখতে হবে, সেটা আপনার জন্য ভালো হতে চলেছে। যারা ছাত্রছাত্রী রয়েছেন, বিদেশে অধ্যয়ন করছেন, পরিকল্পনা করছেন, তাদের জন্য ভালো খবর রয়েছে। এর জন্য আপনাকে আপনার লক্ষ্যের দিকে কিন্তু মনোযোগ অবশ্যই দিতে হবে। যারা ধনুরাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা অর্থনৈতিক জীবনে চিন্তা ভাবনা করছেন, তাদের বলবো কিছু অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ আপনার হাতে আসতে পারে হঠাৎ করেই। এবং যারা ফাটকা জাতীয় কাজের সঙ্গে যুক্ত আছেন, শেয়ার মার্কেটে আছেন, লটারির মাধ্যমে ইনকাম করার চিন্তা ভাবনা করছেন বা এই ধরনের বিজনেসের সাথে যুক্ত আছেন, তাদের বলবো আপনারা কিন্তু হঠাৎ করে কিছু অর্থ পেয়ে যেতে পারেন। তবে আপনার বুদ্ধি কাজে লাগাতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবেই কিন্তু আপনি সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবেন। ভিডিওটা কতটা ভালো লাগলো, কতটা মিল পাচ্ছেন পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন বৃহস্পতিবার করে বৃদ্ধ ব্রাহ্মণকে কিছু খাদ্য দান করবেন, সেটা আপনাদের জন্য অনেকটা ভালো হতে চলেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।